এই ধরনের পাকনা কথার জন্যই আজকে এনসিপির জনপ্রিয়তা এত দ্রুত কমে গেছে আপনি দেখেন যে বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে পাঙ্গা নিয়েই তো এত কিছু তাই না সরকারের পতন ঘটাইছে অবসান ঘটাইছে তারপর নতুন সরকার গঠন করা হয়েছে হওয়ার পরে যে দলটা রাজনীতিতে দৌড়ে সবার আগে ক্ষমতায় যাওয়ার মানে সক্ষমতায় আছে বা দীর্ঘদিন যাবৎ তারা রাজপথে লড়াই করছে তাদের নেতাকর্মীরা জেল খাটছে এরপর থেকে এই দলটাই এনসিপির প্রধান টার্গেটে পরিণত হয়েছে জামাতের সাথে মিত্রতা ছিল কারণ জামাত হচ্ছে এনসিপির একজন বড় পৃষ্ঠপোষককারী রাজনৈতিক শক্তি এনসিপির এমন কোন অর্জন নাই যেটাতে জামাত গিয়া তারা সাপোর্ট না দিছে প্রকাশে নেতারা রাজপথে না নামছে সবগুলাতেই জামাত কানেক্টেড তো জামাতের বাহিরে এনসিপি আর জামাত এনসিপির মধ্যে পার্থক্য আছে আবার জামাত সারা এনসিপি এই যে গোলাম আজম রাজাগার ইস্যুতে যখন বিভাজন হইল তখন দেখা গেল এনসিপির সমর্থন রাজপথে নাই মাঠে মানুষ যোগাতে পারতেছে না দশ পনেরো পঞ্চাশ জন একশো জন বড়জোর এরা রাজপথে নামতেছে বাকিগুলা ক্যামেরা মাইক ইউটিউবারের আপনার বিভিন্ন কিছু যখন আমরা একদিকে শুনছি ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করবেন তখনই এই ধরনের শব্দ প্রয়োগ যে বিএনপি গণ অভ্যুত্থানের সরকারকে হটিয়ে ক্ষমতা দখলের পায় তারা করছে আপনি শব্দগুলার ওজন বুঝছেন বিএনপি ডক্টর ইউনুসের সরকারকে হটিয়ে ক্ষমতা দখলের পায় তারা করছে মানে শব্দটা কি টোটালি নেগেটিভ সেন্স আর এনসিপির পক্ষ থেকে যখন এমন বক্তব্য আসছে তবে বুঝতেই পারছেন যে বিএনপির রিয়াকশনটা কি হবে তাদের বক্তব্য যে বিএনপির অভ্যন্তরে অন্তর্কন্দল থাকায় দলটি জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না দলটি এই অভ্যুত্থানী সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করার পায় তারা করছে এজন্য তারা জনদুর্ভোগ সৃষ্টি করছে এমনটা করতে থাকলে জনগণই তাদের বিরুদ্ধে দাঁড়াবেন দাঁড়াইলে আমরা দেখব এই যে জনগণ শব্দটা এনসিপির জনগণ কয়জন যারা এনসিপির নেতাকর্মী তারাই এখন কিন্তু আর নাই ওই যে বন্যার যে টাকা দিছিল জনগণ এই টাকার হিসাব যখন দিতে পারে নাই তখন কিন্তু আর এনসিপির পিছনে আম জনতা নাই এটা আপনি বাস্তব জামাতি জনতা আছে তারপর ভাড়াটিয়া জনতা আছে আর এনসিপির সমর্থনকারী বিভিন্ন উইংসের জনগণ আছে এই দেশে জনগণ কোন নিরপেক্ষ ক্যারেক্টার না দলীয় ক্যারেক্টার তো কারা তাদের বিরুদ্ধে দাঁড়াবেন আমরা বলতে পারি এনসিপির জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবেন আসলে আচ্ছা গতকালকে রাজধানীর যাত্রাবাড়ি চৌরাস্তায় এক বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টির নেতারা এই ধরনের কথাবার্তা বলছেন যে নির্বাচন কমিশন পুনর্গঠন ভাই এটা তো এই সরকারের আমলে গঠিত হয়েছে আচ্ছা স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে ডক্টর ইউনুস পদত্যাগ করবে না কি করবে আর স্থানীয় সরকার জাতীয় সংসদের আগে কেউ দিবে আর এটা নিয়ে যদি বাড়াবাড়ি করে বিএনপি যদি রাস্তায় নামে খুঁজা পাওয়া যাবে দুই চার দশটা লাশ পড়ে যাবে একদিনে যত আন্দোলন খালি কথায় কথায় ডাক দিয়ে ডাক দিয়ে তো এনসিপি করতেছে এখন সমাবেশে এনসিপির যারা এখানে কেন্দ্রীয় যুগ্ম সদস্য ছিলেন তারা বলছেন নির্বাচন কমিশন শুরু থেকে একটি রাজনৈতিক দলকে খুশি করতে পক্ষপাতমূলক আচরণ করছে তো রাজনৈতিক দল যে পক্ষপাতমূলক না নির্বাচন কমিশন সেটা কিভাবে মানে ইস্ট একটা মেয়র পদ না দিলে প্রমাণ হয়ে যেত যে প্রজ্ঞাপনটা তারা জারি করছে এটি তাদের অপরাধ এজন্য তারা নিরপেক্ষতা হারাইছে একটি দলের পক্ষে তারা কাজ করতেছে মানে বিএনপির পক্ষে আচ্ছা এরপরে বলছে যে ফেসিবাদী আমলের বিতর্কিত আইনে সেই ইসি পুনর্গঠিত করতে হবে সেটা আলাদা হইতে পারে বিএনপি গোলা পানিতে মাছ শিকারে নেমেছে বলে মন্তব্য আলাউদ্দিনের দলটির যুগ্ম সদস্য সচিব তার বক্তব্য বাংলাদেশে আরেকটি ওয়ান ইলেভেন আনতে চায় বিএনপি ওয়ান ইলেভেনের মাধ্যমে বাংলাদেশকে অচল করার পেছনে যে বিচার বিভাগ এবং নির্বাচন কমিশন সেগুলো ঢেলে সাজাতে হবে মানে এই যে বক্তব্যগুলা আমার মনে হয় যে তারা বলছে যে কিভাবে আওয়ামী লীগের পুনর্বাসন করা যায় তা নিয়ে বিএনপি সর্বদা ব্যতিব্যস্ত তারা গণপত্তনের সরকারকে হটিয়ে নোংরা কায়দায় ক্ষমতা দখলের পায় তারা করছে এই ধরনের শব্দের সাথেই বিএনপি নেতা শরীরে আগুন জয়লা ওঠে যে কোথায় এনসিপি পাওয়া যায় একটু আদর করার জন্য এরকমই মনে হয় কারণ বাংলাদেশের রাজনীতিটা এরকম এই কথাবার্তা গুলা যখন থেকে শুরু করছে এরা আমার মনে হয় যে তখন থেকেই এদের জনপ্রিয়তা দ্রুত হ্রাস পাইছে পাঁচই আগস্ট কখনই আসত না যদি বিএনপি পেছন থেকে ব্যাকআপ না দিত আর জামাত মাস্টার প্ল্যান না করত জীবন অসম্ভবই তো না এটাই বাস্তবতা এই ধরনের বক্তব্য দিয়ে দিয়ে বিএনপির পথের মধ্যে তারা ঝামেলা তৈরি করতেছে রাজনৈতিকভাবে একটা শত্রুতা ক্রিয়েট করতেছে সংঘর্ষের আশঙ্কা দেখা দিছে দেখা যাক কি হয় এই ধরনের কথা বিএনপি সম্পর্কে বলার আগে একটু ভাইবাচিন্তা বলা উচিত বিএনপি ক্ষমতা যেতেছে এটা সত্যি সতেরো বছর ধরে তারা ক্ষমতা যাওয়ার জন্য অপেক্ষা করছে এনসিপিও তারা তারা কি মানে রাজনীতি করতে চালাদা এদের সবার ক্ষমতা একটা মেচিউর পলিটিক্যাল দল হোক দুই চার দশ বছর রাজনীতি তাদের একদম আস্তা তারা বলছে না একদম সংসদের সামনে রাস্তা দিয়ে সোজা আমরা ঢুকা যাবো যাও না ঢুকাটা এত সোজা কিনা এই দেশে এখন একটা জিনিস খুবই সোজা আওয়ামী লীগের ইস্যু নিয়ে যে কোনো ডাক দিয়া মানুষ জমায়েত করা সোজা কিন্তু এর বাহিরে কোনো ইস্যুতে বিএনপির সাথে কনফ্লিক্টেড জামাতের সাথে কনফ্লিক্টেড একটু দেখান না ডাক সম্ভব হবে না